আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আলোচনা করব মশার রক্ত কাপড়ের মধ্যে লাগলে নামাজ পড়া যাবে কিনা, নাপাক হবে কিনা। মশার রক্ত কাপড়ের মধ্যে লাগলে কাপড় নাপাক হবে না, কারণ মশার রক্ত সরাসরি হারাম না, যদিও সে মানুষের রক্ত খেয়েছে এবং এখানে রক্ত থাকে একেবারে সামান্য পরিমাণের, যা কখনো গড়িয়ে পড়ার মতো হয় না, এই জন্য মশার রক্ত নাপাক না। তবে যদি আপনার আরো অন্য কোনো কাপড় থাকে, ওই কাপড় থাকা অবস্থায় আপনার যেই কাপড়ে রক্ত লেগেছে ওইটা সহ নামাজ পড়া উচিত না, কারণ আল্লাহ পাক বলেন খুজু জিনাতাকুম ইনদা কুল্লি সালাতিন, নামাজের সময় সেজে গুজে পাক পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে আতর মেখে তুমি নামাজ পড়ো। কিন্তু আল্লাহর কাছে যখন আপনি একজন মানুষের কাছে যান, রিলেটিভের কাছে যান, কারোর সামনে যান, কত সুন্দর পুষ্পাস হয়ে যান, আর আপনি বিশ্বজগতের প্রতিপালকের সামনে দাঁড়াচ্ছেন আর আপনি এই মশা রক্তযুক্ত কাপড়ে নামাজ পড়ছেন, অন্য কাপড় থাকা অবস্থায় এটা পরবেন না। যদি না থাকে তাহলে তো ভিন্ন কথা, আপনি এক জায়গায় গিয়েছেন আর নাই, তখন তো আপনি ওটা নিয়ে নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।